নারায় তাকবীর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন আপনারা? আমার ভাইয়েরা বলছেন আর কি, আমার বাসা কিন্তু কাছেই, এখান থেকে খুব কাছে। যদিও আগে আসার সুযোগটা কম ছিল, দায়িত্বের কারণে আসতে পারি নাই, নানা দায়িত্ব ব্যস্ততায়। এখন মাঝে মাঝে আসি, আসবো আর কি ইনশাল্লাহ, আপনাদের সাথে দেখা হবে। যে আজকে যেভাবে দেখা হচ্ছে, আমি দুইটা বিষয় আপনাদেরকে একটু বিশেষ দৃষ্টি আকর্ষণ করতে চাই, দুইটা বিষয়ে কথা বলতে চাই। যেহেতু এখানে সবাই জামাতের লোক, আমিও জামাতের রুকন হয়েছি অনেকদিন আগেই, মানে শিবির থেকে বিদায় নেওয়ার পর পরেই মে মাসের শুরুতে রুকন হয়েছি। আমাদের জীবনের দুইটা লক্ষ্য স্থির থাকা উচিত, দুইটা, যে দুইটা থাকতেই হবে। আমাদের জীবনের কিন্তু একটা টার্গেট আছে। আমাদের জীবনের টার্গেটটা হলো আল্লাহ সন্তুষ্টি অর্জন করতে চাই আমরা, এবং ফাইনালি আমরা জান্নাতে যেতে চাই।
ঠিক ঠিক
এবং সফলতার মূল জায়গাটা হলো এইটাই, কুরআনের বক্তব্য হলো এইটা যে ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ, যে ব্যক্তি নিজেকে জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতে প্রবেশ করাতে পারবে সে হলো সফল।
ঠিক,
আমরা তো সেই সফল ব্যক্তি হতে চাই, তাই না?
অবশ্যই কথা বলেন।
আর সেই সফল হওয়ার জন্য দুইটা কাজই করতে হবে। এর ভিতরে প্রথম কাজ হলো আমাদেরকে প্রস্তুত থাকতে হবে যে আমরা আল্লাহর কাছ থেকে সেই সফলতা নিতে চাই, কিন্তু আমাদেরকে কিছু দিতে হবে। আর সেই দেয়াটা হলো আমাদেরকে আল্লাহর রাস্তায় অনেক ব্যয় করতে হবে।
ঠিক।
আমাদের এটা টার্গেট থাকতে হবে। দুইটা জিনিসই আল্লাহ চাই। একটা চাই যে সে তার সম্পদকে, মালকে আল্লাহর রাস্তায় দিয়ে দিক। আমাদের টার্গেট এটাই থাকতে হবে যে যে অবস্থায় থাকি না কেন ইসলামের জন্য, দিনের জন্য আমাদেরকে আল্লাহর রাস্তায় দিতে হবে। ইসলামের জন্য, দিনের জন্য দিতে হবে। দেখবেন যে ইসলামের জন্য বা দিনের জন্য, ইসলামী আন্দোলনের জন্য মানুষের ব্যয়ের পরিমাণটা খুব কম। বিভিন্ন জায়গায় অনেক ব্যয় করে। সাপোজ যদি বলি যে মসজিদে মানুষের দানের পরিমাণটা কি, মানুষ অনেক দান করে মসজিদে। কারণ কেন দান করে? কেন দান করে? এখানে সবাই যে বামপন্থী, যে ইসলামের বিরোধিতা করে মাঠে ময়দানে, সেও মসজিদে দান করে। মসজিদে তো দান করতেই হবে, এটা ব্যাপারে কারো কোনো ডাউট নাই। কিন্তু আমাদের টার্গেট থাকতে হবে আল্লাহ দিন যেখানে বড় হয়, সম্প্রসারিত হয়, প্রচার হয়, সেখানে আমাদেরকে ব্যয় করা। অর্থাৎ আমাদের আল্লাহ চান হলো যে আমাদের মালটা চান, আর দিতে হলো আমাদের কাছ থেকে চান হলো আমাদের জানকে চান।
আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য। কারণ আমরা যদি আল্লাহর দ্বীনের জন্য আমরা নিজেদেরকে উৎসর্গ করতে পারি, আর এটা যদি আমাদের আল্লাহ আমাদের প্রতি সন্তুষ্ট হয়, এর চাইতে কি আর বড় পাওয়ার থাকতে পারে?
না।
কারণ আমাদের সেই প্রস্তুতি থাকতে হবে যে আমরা আমাদের জান এবং মাল দিয়ে, আমাদের টার্গেট একটাই, আল্লাহর সন্তুষ্টি। আমাদের টার্গেট একটাই, আমরা আমাদের নিজেদেরকে জান্নাতে প্রবেশ করাতে চাই। আসুন আমরা আমাদের নিজেদেরকে সেই প্রস্তুতি নিয়েই আমাদের এই ময়দানটা, এই যে বড় গারফার, আমরা এই মোড়ের উপর এখানে আছি, মানুষদেরকে এই দাওয়াতটাই দিতে হবে। বাংলাদেশ জামাত ইসলাম এটাই চাই, বাংলাদেশ জামাত ইসলামী সৎ নেতৃত্ব চাই, সমাজের পরিবর্তন চাই। অসৎ চাঁদাবাজ যারা দেশটাকে অস্থিতিশীল করেছে, বিগত 15.5 বছরে যারা দেশ বিক্রি করেছে, শত শত হাজার কোটি টাকা বিদেশে পাড়ি জমাইছে, এখন তারা আবার বিদেশে গিয়ে আয়েসে জীবনযাপন করতেছে, আবার নতুন সমস্যা তৈরি হয়েছে চাঁদাবাজ। এই সব কিছুর বিপরীতে একটা শান্ত, এমন একটা কল্যাণকর সমাজ, যে সমাজ মানুষ চাই, আমরা এরকম একটি সমাজ দেওয়ার জন্য কাজ করতে চাই। আপনারা সেটা চান না?
অবশ্যই।
আমাদের সেই টার্গেট নিয়ে কাজ করতে হবে। আসুন আমরা সেই চেষ্টাকে অব্যাহত রাখি। আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করেন। আমাদের টার্গেট আবারও বলি, আমাদের টার্গেট কিন্তু একটাই, আল্লাহর কাছ থেকে আমরা ইয়াগফিরু লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলুকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আমাদের চাওয়া পাওয়া হলো এটা, আমরা যেন সে চাওয়া পাই, আল্লাহর কাছ থেকে ক্ষমা, জান্নাত। আমাদের প্রতিযোগিতা হওয়া উচিত, একটা কাজেই প্রতিযোগিতা হওয়া উচিত, সেটা হলো ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাহ। আমাদের প্রতিযোগিতা হওয়া উচিত আল্লাহর কাছে ক্ষমা এবং জান্নাতে যাওয়ার। আসুন আমরা সেই চেষ্টা অব্যাহত রাখি। সবাইকে অসংখ্য মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নারায়ণ।